আর ভাই এটা বলে মানে দীঘাতে দীঘাতে টাটকা টাটকা হ্যাঁ।
আমরা চলে এসেছি চিল্কা সি বিচ থেকে, এখন আমরা চলছি ম্যানগ্রোভের ভেতর দিয়ে সি বিচের দিকে।
এই দীঘাতে এতে ওটা কি ওই দীঘার যে মাছের এটাই কি না মোহনা, মোহনাতে কি ওখানে গাদা গাদা ওইসব সব বড় বড় চলে যায় কি কম দামে?
আমাদের এখানে সবাই তেনুপদাও আসছে আস্তে আস্তে, এরা সবাই যাচ্ছে।
হ্যাঁ,
এখন যাব।
দাম বেশি বেশি নাকি?
এই ম্যানগ্রোভ সত্যি একটা আলাদা রকমের ম্যানগ্রোভ লাগছে, ঝাউবনের শাড়ি লাগছে, কিন্তু ম্যানগ্রোভটা একটু সামনে পাবো। এখন আমরা চলেছি নৌকাগুলোকে পিছনে দাঁড় করিয়ে। আমাদের তারকদা ম্যানগ্রোভের ভেতর ঢুকে গেছে, সেখান গিয়ে নিজেকে ক্যামেরাবন্দি করছে। পুরো নিরিবিলি জায়গা। সমুদ্রের জল এখানে মাঝে মধ্যে হয়তো উঠে আসলেও আসতে পারে, কারণ ওই ঝোড়ঝাড়গুলো জড়িয়ে রয়েছে। ওই যে ওপরে ওই যে জল সব ডুবেছিল। এই যে মাথার ওপর আপনারা দেখছেন বিচুলি ফিচুলি সব আটকে রয়েছে, খড়কুটো। মানে সমুদ্রের যখন জলস্ফীতি হয় তখন এইসব জায়গায় জল উঠে যায়, নয়তো গাছের ডালপালায় এইভাবে খড়কুটো আটকে থাকতো না। এই যে দেখুন খড়কুটো আটকে রয়েছে।
সামনেটা দেখুন।
হ্যাঁ, সামনেটা দেখুন কত উপরে জল উঠেছিল, মানে দু মানুষ ওপর জল উঠে গেছিলো এই জায়গায়। যাই হোক, আমরা এখন সেই বিচের দিকেই যাচ্ছি। আমাদের টিম ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন জায়গায়। চলুন বিচের সামনে গিয়ে দেখা যাক। আমরা সমুদ্রের ধারে চলে এসেছি। বালির ভেতর দিয়ে টিপুদা হাঁটতে কষ্ট হচ্ছে, ঠেলে ঠেলে যাচ্ছে।
এই মিনময় দারুণ বলছি, যেমন সব খায় না, খাবো না।
কোনটা?
মিনময় বলছে আমার সব খায় না।
ওই সাবাস। এই বিচের ধারে এখানে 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 চা কত করে বলছে? কিছু তো খাই, একটা চাই খাই বলুন।
ওটা বেশি দূর নাই।
রবিউল আনন্দে উৎসাহ ছবি তুলছে, মৃন্ময় দৌড়ে চলে যাচ্ছে, তারক আসছে দৌড়ে।
চিল্কা সি বিচ অদ্ভুত সুন্দর, কোনো লোক নেই, জন নেই। এটা আরও ভালো লাগছে, কোনো লোকজন নেই। এখানে একটু চায়ের একটা টুকরি আছে, সেখান থেকে আমরা একটু চা খাবো। লেমন টি 10 টাকা করে বলছে, দেখা যাক। মৃন্ময় ক্যামেরা বন্দি করছে সমুদ্রের ঢেউকে, আমি একটু কাছ থেকে নেওয়ার চেষ্টা করি। অদ্ভুত সুন্দর এই জায়গা।